টাকার রেট শুনলেই বুঝতে পারবেন আপনার প্রবাস জীবনে এত রেট কখনো বাড়েনি, আজকে যতটা বেড়েছে প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। প্রতিদিন প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে প্রবাসীদের মুদ্রার রেট। গতকালকের থেকে আজকে আরো বেড়েছে বিভিন্ন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায়। আজ ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে বাহরাইনের এক দিনারে বাংলাদেশের টাকায় তিনশো তেত্রিশ টাকা দশ পয়সা পাওয়া যাচ্ছে অ্যাকাউন্টে। দুই একটি এক্সচেঞ্জারের যদি আমি নাম বলি, বাহরাইনের জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো তেত্রিশ টাকা এগারো পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো তেত্রিশ টাকা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বিরানব্বই টাকা সত্তর পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা বিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বিরানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে বিরানব্বই টাকা বারো পয়সা। ব্রিটেনের পাউন্ডে আজকে বাংলাদেশের টাকা একশো আটান্ন টাকা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট একশো সাতান্ন টাকা পঁচিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো বাহান্ন টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো আটান্ন টাকা তিন পয়সা, মোবাইল ব্যাংকিং এ একশো ছাপ্পান্ন টাকা সাতাইশ পয়সা। মার্কিন এক ডলার আজকে অনলাইনের মাধ্যমে পাঠালে একশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। অফলাইন বিভিন্ন এক্সচেঞ্জারে গিয়ে টাকা পাঠালে একশো বাইশ টাকা করে দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলার একশো বাইশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে মার্কিন ডলার একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মার্কিন ডলার রেট একশো পঁচিশ টাকা একষট্টি পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে bank rate, mobile banking rate একশো পঁচিশ টাকা সাতষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে অষ্টআশি টাকা তিরিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের আল মিরকাব এক্সচেঞ্জার থেকে চৌত্রিশ টাকা বত্রিশ পয়সা, আলদার থেকে চৌত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আল জাজিরা থেকে চৌত্রিশ টাকা পাঁচ পয়সা, আলজামান থেকে চৌত্রিশ টাকা পাঁচ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে চৌত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় চারশো পাঁচ টাকা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেটটা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো তেত্রিশ টাকা দশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তিরিশ টাকা সত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে বিকাশে একশো উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে ইতালিয়ান এক ইউরোতে ব্যাংক রেট বিকাশ রেট একশো তেত্রিশ টাকা দশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আজকে রেট দিচ্ছে এক টাকা চল্লিশ পয়সা করে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় চৌত্রিশ টাকা চোদ্দ পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আরব আমিরাতের এক দিরহামে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ সরি লুলু এক্সচেঞ্জার থেকে চৌত্রিশ টাকা চোদ্দ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা নব্বই পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে চৌত্রিশ টাকা আট পয়সা পাওয়া যাচ্ছে দুবাই দিরহামে।
ওমানের এক রিয়ালে সর্বকালের সেরা রেট পাওয়া যাচ্ছে আজকে। ওমানের এক রিয়ালে বাংলাদেশের টাকায় তিনশো বাইশ টাকা করে পাওয়া যাচ্ছে। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার সহ সকল এক্সচেঞ্জারই তিনশো বাইশ টাকা করে পাওয়া যাচ্ছে। ব্যাংক অ্যাকাউন্টে পিন নাম্বারে পাঠালেও তিনশো বাইশ টাকা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় সাতাইশ টাকা নব্বই পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে নামের উপরে সাতাইশ টাকা তেত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে এক রিঙ্গিতে ছাব্বিশ টাকা আটাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট সাতাইশ টাকা চুরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট সাতাইশ টাকা ছেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে সাতাইশ টাকা ছাব্বিশ টাকা তেরাশি পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে এক রিঙ্গিতে সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা, I M A exchanger থেকে সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা ষাট পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে আঠাইশ টাকা করে দিচ্ছে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে সাতাইশ টাকা পনেরো পয়সা, অগ্রণী থেকে আদার্স ব্যাংক পিন নাম্বারে ছাব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা পঁচানব্বই পয়সা করে পাবেন। রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে সাতাইশ টাকা পঁচাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বিকাশে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা আট পয়সা পর্যন্ত পাওয়া যাচ্ছে যদি অনলাইনে পাঠান। আর যদি আপনি অফলাইনে বিভিন্ন এক্সচেঞ্জারে গিয়ে টাকা পাঠান সেক্ষেত্রে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে আজকে পাওয়া যাচ্ছে। সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা তেষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এবং এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে তেত্রিশ টাকা আট পয়সা করে। এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ফাউরি থেকে সরাসরি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, ফাউরি থেকে ফাউরি রিয়ার মাধ্যমে টাকা পাঠালে, ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠালে, আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠালে আজকের রেট রয়েছে বত্রিশ টাকা তেহাত্তর পয়সা করে। বিনাল এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, মোবাইলে পে থেকে বত্রিশ টাকা আটাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ইউআরপি থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা আশি পয়সা, ইউআরপি থেকে আলরাজির মাধ্যমে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ইউআরপি থেকে মানিগ্রামের মাধ্যমে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ইনজাস ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।